আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটা ব্লগে সবাইকে welcome করছি আমার চ্যানেলে। আজকে সপ্তাহের বাজার নিয়ে এসেছে, আর আজকে শনিবারের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি। তো মাছ নিয়ে এসেছিল, অন্যান্য যে কাঁচা বাজার নিয়ে এসেছে সেগুলো আমি আগেই উঠিয়ে রেখেছি, এখন মাছগুলো উঠিয়ে রাখবো। মেয়ের বাবা বাজার নিয়ে এসেছে প্রায় সাড়ে এগারোটার পরে, আর তারপরে আমি এগুলো সব পরিষ্কার করে উঠাতে আরও সময় চলে গেছে। তো আমি খুব ঝটপট করে কাজ করার চেষ্টা করছিলাম। এদিকে বাচ্চারা সব ওর বাবার সাথে খেলছে, আর আমার বড় মেয়ে তো বক বক করছে, শুনতেই পাচ্ছেন।
এটা হচ্ছে শোল মাছ, আর এটা হচ্ছে বাচা মাছ, আর এটা হচ্ছে আমাদের এখানকার মানে একটা পরিচিত মাছ, এটা বিলের মাছ, এটা লাইকোর বা কাইকোরও বলে অনেকে। তো এই মাছগুলো এখন হচ্ছে ধুয়ে তারপর ফ্রিজে রাখবো, আর এখান থেকে অল্প কিছু নিয়ে আজকে রান্না করব। তো ঠিক আছে, আজকে রান্না বান্না শুরু করা যাক, আর ভিডিওটা এখান থেকে শুরু করছি আজকে। তো এইগুলো হচ্ছে আমি এখন প্যাকেট করে নিলাম, এইগুলো আমি এখন ফ্রিজে রেখে দিব, আর বাকি মাছটা এখন রান্না করব। এই কয়টা আজকে রান্না করব এখন দুপুরবেলা, বেগুন আর আলু দিয়ে। তো ঠিক আছে, রান্না শুরু করা যাক। রান্না বান্না শুরু করছিলাম, তারপরে হঠাৎ করে জানতে পারলাম যে আজকে হচ্ছে এ ক্যাপসুল খাওয়াবে, ভিটামিন এ ক্যাপসুল। দাঁড়াও মা দাঁড়াও। তো এই জন্য হচ্ছে আমরা বের হয়ে পড়লাম। তো মেয়ের বাবা হচ্ছে বাসায়, কারণ বাসায় একটু কাজ আছে, তো সেই কারণে বাসায় ওর বাবাকে রেখে আসলাম, আর আমি একাই যাচ্ছি দুই মেয়েকে সাথে করে নিয়ে। তো দুজনকে নিয়ে বের হইলাম, এখন যাচ্ছি।
আমাদের কিউট বেবি।
হ্যাঁ, আমাদের কিউট বেবি।
আমাদের যেতে যেতে অনেকটা সময় চলে গেছে, যেহেতু বাসায় টুকটাক কাজ ছিল সেগুলো শেষ করে তারপরে এসেছি।
চলো
আর বাসায় সব কিছু রেডি করে রেখে এসেছি।
যাও, ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো,
এখন এখানে ওদেরকে পোলিওটা খাওয়ানো হলে তারপরে গিয়ে রান্না বান্না করব।
যাও
আর রান্না যে কখন শেষ করতে পারবো তার ঠিক নেই, কারণ হচ্ছে অনেকটা সময় পার হয়ে গেছে।
যাও যাও,
আজকে দুপুরে খাবার দাবার সব কিছু লেট হয়ে গেল।
হুম যাও।
এখান থেকে বের হয়ে আমরা ঝটপট বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আর বাসায় পৌঁছে বাসার পাশে যে বেকারিটা আছে সেখানে আমার মেয়েটা ঢুকে পড়েছে। এখন ও যেটা চাবে সেটাই ওকে দিতে হবে। তো আসলে খুব বেশি বায়না করে না, যে কোনো একটা জিনিস কিনে দিলেই সে খুশি হয়ে যায়। তো একটা আইস ললি নিয়েছে, আর আমি হচ্ছে আমাদের জন্য একটু নাস্তা নিলাম, কারণ অনেকটা সময় চলে গেছে, প্রায় দেড়টা মতো বাজে। তো বাসায় গিয়ে একটু খাওয়া দাওয়া করব, তারপরে রান্নাবান্না শুরু করব।
তো এদিকে আসার সময় দুইটা রোল নিয়ে আসছিলাম, এটা এখন খাবো, খেয়ে দিয়ে আগে পেটটা ঠান্ডা করি, তারপরে অন্য কাজ। আসলে এত ক্ষুধা লাগছে, আর মেয়ের বাবা আসার পরপরই নামাজে চলে গেছে।
তো এখন এটা খাই, আর আমরা মা মেয়ে আগে মানে একটু শান্তি করে খেয়ে দিয়ে তারপর এখন রান্না শুরু করব। রুমাইসা আসো। আজকে রান্না বান্না করতে অনেক দেরি হয়ে গেল। এখানে হচ্ছে বেগুন আলু দিয়ে একটা মাছ রান্না করেছি, আর এদিকে হচ্ছে লাল শাক ভাজি করলাম, মানে সেদ্ধ করে রাখলাম, এটাতে তেল দিব। আর একটু ভাত রান্না করছি, আর একটু মাছ ভুনা করব, কিন্তু আপাতত এই দিয়ে আগে খাওয়া দাওয়া সারি, তারপরে আবার মাছ ভুনা করে নিব। আজকে আসলে অনেক দেরি হয়ে গেল সবকিছু করতে। তো এইদিকে খাওয়া দাওয়া শেষ করে আবার এই মাছটা রান্না করলাম। এখানে মাছের মাথা, লেজ, তারপরে হচ্ছে মাছের যে মানে যে কি বলে কানকোর যে অংশগুলো থাকে সেগুলো আমার বাসায় কেউ খায় না, তো এগুলো আমি একাই পছন্দ করি। তারপরেও মানে ফেলে তো আর দেওয়া যায় না, তো সেই জন্য রান্না করলাম। তো এটা রান্না করে নিয়েছি। এখন হচ্ছে রুমাইসাকে ঘুম লাগাবো, আর প্রায় সাড়ে তিনটা বাজে। এখন ওদেরকে ঘুম দিয়ে তারপরে আবার রান্নাঘরের এই কাজগুলো শেষ করতে হবে, কারণ এই যে চুলা টুলার অবস্থা খুব খারাপ, এগুলো সব পরিষ্কার করতে হবে। তারপরে যে এই পাশে রান্না করছি এগুলো সব পড়ে আছে, তো এগুলো পরিষ্কার করে তারপরে গিয়ে আমি হয়তো যদি সুযোগ পাই তাহলে একটু রেস্ট হবে, আর নইলে নাই। আচ্ছা ঠিক আছে, এখনকার মতো ক্যামেরাটা অফ করছি। আজকে একটু সময় পেয়েছি গাছগুলো যত্ন করার, তো সেই জন্য গাছগুলোকে একটু ধুয়ে দিলাম পানি দিয়ে। কি সতেজ লাগছে দেখতে, কি ভালো লাগছে তাই না? আসলে আমার খুব বেশি গাছ নেই, অল্প কিছু গাছ রেখেছি, তো সে কয়টারই একটু যত্ন করার চেষ্টা করি আর কি। তো বাড়িতে চলে গেলে আবার নষ্ট হয়ে যায়, আর আসার পরে আবার যত্ন করে করে ঠিকঠাক করি। তো এই বেসিন এরিয়াতে এই কয়েকটা গাছ রেখেছি। আর এখানে হচ্ছে এই গ্রিন লিফের ইয়েটা টবটা নামায় নিলাম। টব না আসলে একটা মগের মধ্যে আমি একটা ডাল লাগিয়েছিলাম, আর সেখান থেকে এই এতগুলো পাতা হয়েছে। এই গ্রিন লিফটা আমার কাছে খুব ভালো লাগে, তো এটা একটু পানি দিয়ে ভিজিয়ে দিচ্ছি। অল্প পানিতে অল্প মাটিতে খুব সুন্দর হয় এই গাছগুলো। ছোট মেয়েটা ঘুম থেকে উঠে গেছিল। আসলে বাচ্চারা ঘুমালে না কোনো সাউন্ড করি না, আস্তে আস্তে কাজ করার চেষ্টা করি। আর আমার এখন আর রেস্ট করতে ইচ্ছা করছিল না, মনে হলো যে একটু গাছগুলোর পেছনে সময় দিই। গাছের খুব একটা বেশি যত্ন করা হয় না, তো সেজন্য এখন একটু গাছকে সময় দিতে আসলাম। এটা আমার অনেক পছন্দের একটা গাছ, গ্রিন লিফ। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে গাছটা। একটা ডাল নিয়ে এসেছিলাম, শুধু এই একটা ডাল আমার একটা আপুর কাছ থেকে নিয়ে আসছিলাম, আর তারপরে মাত্র কয়েক মাসে এরকম হয়ে গেছে। তা আমি ভাবছি যে আরেকটা পটে এটা লাগাবো। যে কোনো জায়গায় এটা রাখলেই কিন্তু দেখতে ভালো লাগে।
তো এটা আমার রান্নাঘরে থাকে, আমি এটা সবসময় রান্নাঘরে রাখি, খুব ভালো লাগে আমার কাছে। এই তো এই জায়গাটাতে রেখে দিই, এখান থেকে একদম আলো, তারপরে রোদের যে জিনিসটা সেটা এখান থেকে খুব ভালো পায়। গাছের গ্রোথের জন্য না আমার মনে হয় যে আলো বাতাস খুবই মানে প্রয়োজনীয়, যতই ইনডোর বলি না কেন, কিন্তু ঘরের মধ্যে রাখলে যদি আলো তারপরে ভালোভাবে বাতাস না পায় তাহলে কিন্তু গাছ ভালো হয় না, গাছের গ্রোথ ভালো হয় না। আমি দেখেছি মানে আমার অন্যান্য গাছ এতটা ভালো হয় না, রান্নাঘরের এই জানালাটার কাছে যে কোনো গাছ রাখলেই সেটা খুব সুন্দরভাবে বড় হয়। মোটামুটি সবকিছু পরিষ্কার করে নিয়েছি। রান্নার পরে পুরো এরিয়াটা পরিষ্কার করতে অনেকটা সময় লাগে, তো মনে হয় না আজকে আর রেস্ট করতে পারবো। আর রেস্ট করার আসলে ইচ্ছাও নেই এখন, মানে কোনো কাজ নেই ঠিক আছে, কিন্তু গাছের একটু যত্ন করব, গাছগুলোর পেছনে সময় দেওয়া হয় না। এটা কিন্তু আমার একটা টেবিল, আর টেবিলের ওপরে আমি এই রেক্সিনটা দিয়েছি আর তার উপরে চুলাটা রেখেছি। আমার কাউন্টার টপটা খুবই ছোট, তো সেখানে আসলে চুলা রাখলে জায়গা একদম কম, রান্নাঘরটাই অনেক ছোট। তারপরে অসুবিধা হয় না, আমার কাছে ভালো লাগে ছোট হলেও, মানে কাজ করতে খুব একটা বেশি কষ্ট হয় না। তো মোটামুটি সবকিছু পরিষ্কার করা শেষ। এখন শুধু এই থালাবাটিগুলো ধুয়ে নিতে হবে। এখানে অনেক থালাবাটি জমেছে, তো এগুলো একটু ধুয়ে নিব এখন। মেয়ের বাবা অফিস থেকে আসার সময় আমাদের জন্য নাস্তা নিয়ে এসেছে। তো এটা হচ্ছে তালশাঁস। তালশাঁস আমার খুবই ভালো লাগে, যখন শক্ত হয়ে যায় তখন আর ভালো লাগে না, নরম থাকলেই ভালো লাগে। তো ঠিক আছে, আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ব্লগে আবারও কথা হবে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ।